এটা পুরোপুরি একটি সাজানো আওয়ামী লীগের নাটক, পূর্ব পরিকল্পিত একটি নাটক। মিডিয়ার অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে নেওয়া যায়, মানুষের অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে প্রবাহিত করা যায়,
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো ভিপি নুরের এসব নাটক। ভিপি নুর ইচ্ছে করে মাইর খেয়েছেন বলেন গণ অধিকার পরিষদের ফারুক ভাই। আর এইদিকে হঠাৎ মুখ খুললেন তারেক রহমান। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রমাণ আকারে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি ভিপি নুরকে নিয়ে গণ অধিকার পরিষদের ফারুক ভাই কি বলেছেন সেই ভিডিওটি।
এটা পুরোপুরি একটি সাজানো আওয়ামী লীগের নাটক, পূর্ব পরিকল্পিত একটি নাটক। মিডিয়ার অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে নেওয়া যায়, মানুষের অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে প্রবাহিত করা যায়, এই জন্য এই কথিত ডিবির নাটক করা হয়েছে। নয় নম্বর আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে এক নম্বর আসামির বাসা থেকে, তার সামনে থেকে। জিনিসটা হাস্যকর না? গতকাল যে ঘটনাটি ঘটেছে এবং তার আগের রাতে ডিবির যে অভিযানের যে ঘটনাটি আমরা দেখেছি মিডিয়া মারফতে, এটা পুরোপুরি একটি সাজানো আওয়ামী লীগের নাটক, পূর্ব পরিকল্পিত একটি নাটক। যদি নাটক না হতো তাহলে দেখেন গতকাল ভিপি নুরুল হক নুর চারটার পরে, বিকেল চারটার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নিয়ে গিয়েছেন। চারটার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র অধিকার পরিষদের নেতা যারা কিছুদিন আগে যারা পদত্যাগ করেছেন, নুরুল হক নূরকে যারা ত্যাগ করেছেন, সেই নেতারা তাদের একজনেই ভিপি নুরুল হক নূরকে জানিয়েছিলেন আগেই যে নূর ভাই, ক্যাম্পাসে ছাত্রলীগ মহড়া দিচ্ছে, তারা এখানে অলরেডি টিএসসি এবং রাজু ভাস্কর্যে তারা অলরেডি অবস্থান নিয়েছে, আপনারা আসিয়েন না, আপনারা আসলে আপনাদের উপরে হামলা হবে। তো এটা জানার পরেও ভিপি নুরুল হক নুর তারপরেও কিন্তু ক্যাম্পাসে গিয়েছেন। তো এটা জানার পরেও সে দশজন মানুষ নিয়ে যখন ক্যাম্পাসে যান, তার মানে কি এখান থেকে তো এটা পরিষ্কার যে তিনি নিজে স্বইচ্ছায় মার খাওয়ার জন্য এবং এই ঘটনাটা আগে থেকে সেটেল, তার জন্যই তিনি ঢুকেছেন। না হলে ওরা ছাত্রলীগের সেখানে শত শত পোলাপান, তাদের সামনে সে দশ বারো জন নিয়ে কেন যায়? যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, যাওয়ার কোনো গ্রাউন্ডও নাই। তো এখান থেকে আমরা পরিষ্কারভাবে তথ্য প্রমাণের আলোকেই আমরা বলছি যে কালকের এই ঘটনাটি পুরোপুরি সাজানো এবং এটা আওয়ামী লীগের একটি নাটক ছিল। আর একটি বিষয় আপনারা বলে রাখি, ভিপি নুরুল হক নুর যখনই ইমেজ সংকটে পড়েন, তার বিরুদ্ধে নানান অভিযোগ মিডিয়াতে আলোচনায় আসে, রাজনৈতিক মহলে আলোচিত হয়, ঠিক তখনই তিনি তার ইমেজ উদ্ধারের জন্য মানে এই ধরনের নাটক আওয়ামী লীগের পক্ষ থেকে এরকম সেটেল করা হয়। অতীতেও এরকম হয়েছে। মানুষ এখন শেখ হাসিনার পদত্যাগ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, এই এক দফার দাবিতে সোচ্চার। মানুষ এখন এই এক দফার দাবিতে আন্দোলনরত রয়েছে।
মিডিয়ার অ্যাটেনশন বলেন, সব কিছু এদিকে। তো এই জায়গায় সরকার এখন পরিকল্পিতভাবে চাচ্ছে যে জনগণের এই এক দফার দাবিতে যে ফোকাস, এই ফোকাসটা ভিন্ন দিকে নেওয়ার জন্য। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বাসায় রাত্রে ডিবি অভিযান চালালেন। নুরুল হক নূরের সামনে থেকে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লাকে গ্রেপ্তার করানো হলো। তারপর দিন ডিবি থেকে জানানো হলো যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুরের মামলায় বিনিয়ামিন মোল্লাকে আটক করা হয়েছে। এখানে একটি ইন্টারেস্টিং পয়েন্ট আছে, বিনিয়ামিন মোল্লা সেই মামলার নয় নম্বর আসামি, আর সেই মামলার এক নম্বর আসামি হচ্ছে জনাব নুরুল হক নূর। তাহলে নুরুল হক নূরের বাসা থেকে নয় নম্বর আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে এক নম্বর আসামির বাসা থেকে, তার সামনে থেকে। জিনিসটা হাস্যকর না? গতকাল আরেকটি বাংলাদেশের রাজনীতিতে আপনারা দেখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের একটি কথিত দুর্নীতির মামলায় রায় দিয়েছে, এবং এই রায়ের পরে স্বভাবতই বাংলাদেশে সকল জেলা পর্যায়ে কেন্দ্রে বিএনপির একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। তো তারেক রহমানের বিরুদ্ধে এই রায়ের পরে বাংলাদেশের রাজনীতির মাঠে যাতে একটা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, মিডিয়ার অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে নেওয়া যায়, মানুষের অ্যাটেনশন যাতে ভিন্ন দিকে প্রবাহিত করা যায়, এই জন্য এই কথিত ডিবির নাটক করা হয়েছে। এবং আমি মনে করি সেই নাটকের ধারাবাহিকতায় ভিপি নুরুল হক নূরের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাওয়া, সেখানে যে হামলার ঘটনা, এগুলো আমি মনে করি এই নাটকেরই অংশবিশেষ।
আপনারা জানেন যে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নির্মমভাবে হামলা করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। তিনি পাঁচ দিন ধরে হাসপাতালে ভর্তি। তার মুখে ঠোঁটে ব্যাপকভাবে আঘাত করা হয়েছে, ঠোঁটগুলো ফেটে গিয়েছে, কয়েকটা দাঁতে ফ্র্যাকচার হয়েছে, কানের এই পাশটা ফেরে গিয়েছে, মাথার বিভিন্ন জায়গায় রক্ত জমাট বাঁধা রয়েছে এবং সেখানে ইনফেকশনের সম্ভাবনা রয়েছে। তিনি অত্যন্ত অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে তিনি ওইভাবে আসলে আজকে কথা বলতে পারবেন না। তার হয়ে সাধারণ সম্পাদক হিসেবে আজকে আমি লিখিত বক্তব্য পাঠ করব এবং পরবর্তীতে তিনি দেশবাসীর কাছে দোয়া চাইবেন এবং আমাদের এখানে যারা ওই হামলায় আহত হয়েছিল তারা এখানে উপস্থিত আছেন, তারাও সেদিনে সেদিন যে ঘটনা ঘটেছিল সংক্ষিপ্ত আকারে তারাও কিছু কথা বলবে। তো আমি এখন এই মুহূর্তে লিখিত বক্তব্য, যেটি গণ অধিকার পরিষদের, সাউন্ড হচ্ছে কেন এখানে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের হয়ে আমি আজকে তার লিখিত বক্তব্য লিখিত বক্তব্য পাঠ করছি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত দুই আগস্ট রাত দুইটার সময় ডিবি পুলিশ আমার বাসায় কথিত অভিযান চালিয়ে বিনা ওয়ারেন্টে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লাকে অন্যায়ভাবে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় গ্রেপ্তার করে।
বিনিয়ামিনকে গ্রেপ্তারের আগে তার বাবা রফিকুল ইসলামকে মোহাম্মদপুর থেকে আটক করে ডিবি পুলিশ আট ঘন্টা ডিবি পুলিশের গাড়িতে বসিয়ে রেখে বিভিন্ন জায়গায় সেই গাড়িতে করে রফিকুল ইসলাম মিয়াকে নিয়ে ডিবি পুলিশ ঘরে এবং বিনিয়ামিন মোল্লাকে খুঁজতে থাকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এখন হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে তিনি এখন বাসায় ফিরছেন।
মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে দেশটি স্বাধীন করেছিলেন, হানাদার বাহিনীকে উড়িয়ে দিয়ে যে গৌরবজনক বিজয় অর্জন করেছিলেন, সেই বাংলাদেশটি বর্তমানে মাফিয়া চক্রের কবলে পড়ে হারাতে বসেছে বিজয়ের সুমহান মর্যাদা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। প্রিয় দেশবাসী, দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ও সমাজে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। তারা গণতন্ত্রকে করেছিল হত্যা, মানুষের বাক ও ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছিল। দেশে দুর্নীতি, গুম, খুন, অপহরণ, নৈরাজ্য কায়েম করেছিল। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সকল নৈরাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বাংলাদেশ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর বিএনপির নেতা তারেক রহমান কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।